আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশেষে ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সেই পুরনো আবার শুল্ক নিয়ম নিয়ে খেলা শুরু করে দিছে। তো এই খেলাতে আসলে বাংলাদেশের অবস্থানটা কোথায়? তো অলমোস্ট আপনারা 14 থেকে 15টি দেশের কাছে ডোনাল্ড ট্রাম্প অলরেডি চিঠি লিখছে শুল্ক আরোপ নিয়ে, যেখানে উল্লেখ করা হয়েছে প্রেস ব্রিফিংয়ে, যেখানে বলা হয়েছে প্রায় 40% পর্যন্ত আপনার শুল্ক আরোপ করছে, মানে আমেরিকাতে যেসব পণ্য রপ্তানি করবে। তো এক্ষেত্রে আরেকটি কথা তারা লিখেছে, যদি কোনো দেশ, ধরেন বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান যদি ডিরেক্টলি গিয়ে আমেরিকাতে তাদের কোম্পানি খোলে আর পণ্য উৎপাদন করে, সেখানে শুল্ক আরোপ, কোনো ধরনের শুল্ক আরোপ করা হবে না, সম্পূর্ণ জিরো। অর্থাৎ আপনার অতিরিক্ত কোনো শুল্ক ছাড়ে, মানে কোনো ধরনের শুল্ক ছাড়ে, ভ্যাট ট্যাক্স ছাড়াই আপনার তারা পণ্য উৎপাদন করতে পারবে। যদি এটা করে তারা ডিরেক্টলি আমেরিকাতে কোম্পানি খোলে, মানে ওই জায়গায় পণ্য উৎপাদন করে। আর বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে যদি তারা পণ্য উৎপাদন করে রপ্তানি করে, সেক্ষেত্রে তার 35 থেকে 40% রপ্তানি ভ্যাট সেটা দিতে হবে যুক্তরাষ্ট্র সরকারকে। তো এটা হলো ট্রাম্পের, এটা এখন না, আরও কয়েকদিন আগে থেকেই, আপনার কয়েক মাস আগে থেকে এটা শুরু হয়েছিল, বাট একটা সময় দেওয়া হয়েছিল 3 মাস বা আগস্টের প্রথম তারিখ পর্যন্ত আপনার একটা সময় দেওয়া হয়েছিল যে সময়টার মধ্যে তারা চিন্তা ভাবনা করে দেখবে। এটা এখনও শুল্ক আরোপ এটা মানে এখনই ডিরেক্টলি এটা করা আর কি প্রয়োগ করা হয়নি এখনও, তো এটা নিয়ে কথা বলার স্কোপ আছে। তো এক্ষেত্রে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে উনি ডিরেক্টলি চিঠি লিখেছেন এবং সেখানে উল্লেখ করছে বাংলাদেশকে প্রায় 35% ভ্যাট মানে শুল্ক প্রদান করতে হবে যদি কোনো পণ্য তারা আমেরিকাতে রপ্তানি করতে চায়। আর আমাদের দেশের কোনো প্রতিষ্ঠান যদি সেখানে গিয়ে ডাইরেক্টলি পণ্য উৎপাদন করে আমেরিকাতে কোম্পানি খোলে, তো সেটার জন্য সম্পূর্ণ জিরো, কোনো ধরনের শুল্ক আরোপ করা হবে না সেসব পণ্যের উপর। আর সেক্ষেত্রে তিনি আরও অ্যাড করছে, যদি তারা কোম্পানি খুলতে চায় সেই ধরনের প্রসেসিং করার জন্য যত জনবল, লোকবল, বিভিন্ন ধরনের বিষয় থাকে, আপনার কারিগর নিয়ে বিভিন্ন ধরনের ইস্যু, তো ওগুলা তারা অতি দ্রুত আসলে সেটেল করার আশ্বাস দিয়েছে। সেটা ডোনাল্ড ট্রাম্প নিজেই উল্লেখ করছেন চিঠিতে। তো দেখা গেছে আপনার কোম্পানি খুলতে চাইলে কোম্পানি শিফট করা, তারপরে লোকবল নিয়োগ, এটা সেটা না, বিভিন্ন ধরনের আপনার রুলস রেগুলেশন, লাইসেন্সের বিষয়, তো এগুলা নিয়ে আর কি বেসিক্যালি যে বিষয়টা, এগুলা বলছে যে কয়েক সপ্তাহের মধ্যেই এটা আসলে উনি সেটেল করার আশ্বাস দিয়েছেন। যদিও সময় একটু লাগবে বেশি, বাট ওনার যে আশ্বাস সেটা দিয়েছেন, মানে সেটা আমি বলতেছি এখন আপনাদের কাছে। উনি অ্যাকচুয়ালি যে 14টি দেশ, তো এখানে কিছু কিছু দেশ আপনার জাপান এবং অন্যান্য যত দেশই আছে, বড় বড় দেশের কাছে উনি চিঠি লিখছেন। তো এখন তিনি খুব স্ট্রংভাবে এ ধরনের কার্যকলাপ করতেছেন। আসলে তো বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা কী হবে যদি 35% শুল্ক আরোপ করা হয়? তো এটা আসলে খুবই বাংলাদেশের বিজনেসম্যানদের জন্য খুবই আসলে খারাপ বিষয়, ভাববার বিষয়। তো এটার ইমপ্যাক্ট আমাদের দেশেও পড়বে যদি ট্যাক্স বাড়তি দিয়ে আপনার পণ্য রপ্তানি করতে হয়। তো দেখা যাক। আর উনি এটাও বলছে চিঠিতে যে এটা নিয়ে আসলে আলোচনা করার বিষয় স্কোপ আছে, সুযোগ আছে। দেখা যাক বিষয়টা কতটুকু গড়ায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসলে এটা নিয়ে আলোচনা করবেন, বৈঠক করবেন বা কীভাবে কথা বলবেন, এটা আসলে আমাদের পরবর্তী দেখার বিষয়। আশা করি সর্বোপরি আমাদের জন্য ভালো কিছু হবে। দেশের বিজনেস অনেকটা চাঙ্গা যেভাবে হবে সেই ধরনের পদক্ষেপ যাতে গ্রহণ করা হয় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।